প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। শুরু হয়েছে যেটা যে 2025 সালে বাংলাদেশ জাতীয় বৃক্ষ মেলা। তো মেলার বয়স কয়দিন হয়েছে ভাই আজকে?
এই আজকে কত তারিখ? আজকে এলো হ্যাঁ, 4-5 দিন হয়েছে।
3-4 দিন হয়ে গেছে না? এত স্টল ঘুরলাম ভাইয়া, আমি আনারস পেলাম না। আপনার কাছে কি আনারস আছে?
জি জি, এই যে
আনারসও বিক্রি করেন? কোনটা আনারস? দর্শক শেষ পর্যন্ত পেয়ে গেছি, এটা অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছিলাম। এই যে আনারস, টবের ভিতরে আনারস। এই যে ভাই একটু বসেন দেখে একটু কথা বলি। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এটা কি আমাদের দেশের আনারস?
বলেন। না, এটা ফিলিপাইন।
এটা কোন দেশের আনারস? ফিলিপাইনের আনারস না?
জি
যে আনারস দেখতে পাচ্ছি এটার উপরে কি আরেকটা হবে আনারস?
জি, আনারস ডাবল।
মানে আনারসের উপরে আনারস, ডাবল আনারস। মাশাআল্লাহ, তো আমাদের দেশের মতো না তো, ওই পাতাটা তো অন্যরকম দেখা যায়।
না না, এটা অন্যরকম।
খেতে কি আমাদের দেশের মতো নাকি স্বাদ অন্যরকম?
না, অন্যরকম, স্বাদ অন্যরকম।
আমাদের দেশে যে পরিমাণ বড় হয় আনারস, ওই পরিমাণ বড় হয়?
না, এগুলো একটু সাইজে ছোট।
মানে সাইজ একটু ছোট হয় না?
জি,
কটা আনছিলেন?
আনছি 10-12টা।
10-12টা বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি।
মাশাআল্লাহ। এই যে শেষ পর্যন্ত দাম জিজ্ঞেস করতেছি, কত টাকা দাম চাচ্ছেন আনারসটা?
এটা বেশি না, 1200 টাকা।
এত সস্তা, 1200 টাকা গিয়ে চারা সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, একবারে সব সেট সহ।
এখানে কয়টা আনারস আসবে লাস্টে দেখা যাচ্ছে উপরে?
এই জায়গায় আছে 7-8টা আছে।
এই 7-8টা আনারস হবে।
জি।
এটা কি সিজনাল ফল নাকি?
না, এগুলো 12 মাসি। হ্যাঁ, এগুলো সব 12 মাসি।
12 মাস হবে না? এই যে এই যে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছি দর্শক আমরা, এই যে এই বড় হয়েছে না, এটা কালারও তো অন্যরকম দেখা যায় মাশাআল্লাহ।
জি জি।
আর এই যে ডান্ডাটা দেখা যাচ্ছে যে আমাদের দেশের যে ডান্ডা ওটা তো
না, এটা আলাদা। নিচ থেকে এই যে এই জায়গাতে আরো বের হবে।
এখান থেকে আরো বের হবে।
হ্যাঁ, প্রতিটা শাখার থেকে আরো বের হবে।
আচ্ছা, কেউ যদি মনে করে কিনে নেওয়ার পরে, হ্যাঁ, যে মনে করে আমি চারা বানাবো, ওটা তখন চারা বানাবে কি দিয়ে?
হ্যাঁ,
যেমন আমাদের দেশের আনারসগুলা,
এই যে নিচের যে কোষ বের হয় না, ওই যে ভেঙে লাইতে হবে আস্তে মাটি সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি সহকারে। তা আমাদের দেশে আনারসের মাথা ভেঙে দিলে আনারস হয়ে যায় ওইভাবে না?
জি, এটাও হয়।
এটাও হয়।
জি,
এখানে কটা হয়েছে আনারস
এখানে আছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা।
ভাই? যে ডানটা আমি দেখতে পারতাছি, এই 7টা আনারস যদি বড় হয়, এটা ভার তুলাবে তো?
টিকবো।
মানে আল্লাহ তাআলার এটা মজবুত হবে না?
এটা আস্তে আস্তে মজবুত হইব। জি।
দর্শক, যে জিনিসটা আপনাদেরকে দেখিয়েছি সেটা হলো রজনীগন্ধা নার্সারিতে মানে বিদেশি একটা আনারস পাওয়া গেছে। থাই আনারস বললেন না, ফিলিপাইনের আনারস।
না, ফিলিপাইন। জি,
তো এই যে ভাই নামটা জানি কি,
মোহাম্মদ নাইম ইসলাম।
নাইম ইসলাম ভাইয়ের সাথে কিন্তু আমি আনারস নিয়ে অনেক কথা বললাম। আর আনারসটা দেখেন, আমাদের দেশের গাছের সাথে কিন্তু কোনো ধরনের মিল নেই। এটা কিন্তু ভাবছিলাম প্রথম ফুল গাছ, তো এখন দেখতেছি না, এটা ওষুধি গাছ।
এটা ওষুধই গাছ।
এটা কি কাজে লাগে?
জি, বিভিন্ন রোগের ওষুধের কারণে তৈরি করে।
বিভিন্ন রোগের ওষুধ কাজে লাগে এটা।
হ্যাঁ,
আর আপনি জানেন কিভাবে এটা?
এটা মালিকরা আলোচনা করে, আমি এটা শুনছি।
এটা মানে বুঝতে পারছেন যে আসলে এটা ওষুধি গাছ, এবার খাবারও মানুষের খাবারের তালিকা পড়ে গেছে এটা না।
হ্যাঁ হ্যাঁ, খাবারও উপযোগী। জি জি।
ওই বড় নার্সারি, এখানে কাঁঠাল গাছে কাঁঠাল আসছে, আম গাছে আম আসছে। আর এটা কত বলে জানি,
50
1250 টাকা। তো আলোচনা সাপেক্ষে কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। এই যে ভাইদের নাম্বার কই, এই যে ভাইদের নাম্বার।
দেওয়া আছে।
তো শখের তোলা 80 টাকা না, শখের তোলা 8 লক্ষ টাকা। এই আনারস দিয়ে কিন্তু তার পেট ভরবে না, কিন্তু সৌন্দর্য এটা হলো বড়। এই যে ভাইদের নাম্বার, তো এখানে যোগাযোগ করতে পারবেন। এবং ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আছে। এখানে শুধুই না, এখানে যে বিভিন্ন প্রকারের ফুল গাছ আছে, আম গাছ আছে, মাঝামাঝি স্থানে কিন্তু এটা এই স্টোরটা না।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা কিরকম ভাইয়া? ভালো।
জি
যাক, আরো তো সামনের দিন আছে, আছে না?
জি,
আশা করতেছেন আরো দিন যাচ্ছে আর এই যে বেচা কিনা বাড়বে না
বেচা কিনা বাড়বো। এখন তো মানুষ আসে ঘোরার জন্য, দেখে শুধু।
ঘোরার জন্য। শুক্রবারের মধ্যে একটু বেচা কিনা বেশি হয় না?
হ্যাঁ
এই যে আমরা যে প্রচার করতেছি আপনাদের বৃক্ষ মেলা, কিন্তু বাংলাদেশে কিন্তু তেমন প্রচার হয় না, কারণ এই জিনিসটা অনেকে জানেই না। বৃক্ষ মেলা শেষ হয়ে গেছে তাও বৃক্ষ মেলা জান না, কিন্তু বাণিজ্য মেলা কিন্তু সবাই জানে।
জি,
কিসের জন্য জানে জানেন? মিডিয়া প্রচার নাই বৃক্ষ মেলায়, ঠিক আছে?
হুম,
তো আমরা যে পরিমাণ কন্টেন্ট আমরা এই বৃক্ষ মেলা দিচ্ছি, মোটামুটি ভাবে ভালোই দর্শকরা দেখতেছে, তো অনেক ভালো সাপোর্টও পাচ্ছি।
এইটাই তো অনেক। জি,
তো আশা করি আসবে, আপনাদের এখান থেকে মাল টাল কিনবে। যদি কেউ বলে যে আমরা ইউটিউব থেকে আসছি, 10-20 টাকা কম রাখবেন, ঠিক আছে? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।